Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল নিয়ে চলে এসেছি এক চুবড়ি ভরা কড়াইয়ের শাক, শুঁটি শাকও বলা হয় এটাকে। শাকটা আমাদের বাগানেই হয়েছে অনেকটা জায়গা জুড়ে। শাকটা এত সুন্দর খেতে হয়, কিন্তু সমস্যা তৈরি করেছে একটাই, এই শাকটা নাকি সবাই কেটে উঠতে পারে না ঠিক মতো করে। কারণ এই শুঁটি শাকটাকে এত ঘুষো করে কাটতে হয় যে সবাই এই কাটাটা পারে না। যদিও এটা আমিও পারতাম না, নতুন নতুন শিখেছি, এই দুই তিনবার মতো হলো কাটলাম। তাই ভাবলাম এই শাক কাটার টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। শাক কাটা প্লাস শাক রান্না করা দুটোই একটু নতুন ধরনের, সবাইয়ের দ্বারা এটা হয়ে ওঠে না। আমি তো পারতাম না, যেহেতু নতুন নতুন শিখেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই শাকগুলোকে বাগান থেকে খুঁটে খুঁটে তুলে এনেছি, তারপরেই শাকগুলো নিয়ে বসে গেছি কোটার জন্য। প্রথমেই শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে একটা চালার মধ্যে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। ভালো করে জল ঝরে যেতে এইবার শাকগুলোকে গুছিয়ে নিয়েছি হাতের মুঠোর মধ্যে কাটার জন্য। হাতের মুঠোর মধ্যে নিয়ে দু ভালো করে কেটে নিয়ে কিভাবে কাটছি শাকটা দেখো, ভীষণ আস্তে আস্তে কাটতে হবে। ভিডিওর সুবিধার্থে অনেকটা স্পিড করে নিলেও শাকটা কাটতে কিন্তু অনেকটা টাইমের প্রয়োজন। শাকটাকে আগে ভালো করে হাতের মুঠির মধ্যে গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিয়ে তারপর মাঝখান থেকে কেটে নিতে হবে দুই সমান করে। তারপর এক সাইডের হাতের মুঠির মধ্যে ভালো করে গুছিয়ে নিয়ে অন্য হাত দিয়ে ধীরে ধীরে কাটতে হবে। দেখো যেইভাবে কাটছি আমি, আস্তে আস্তে ধীরে ধীরে সরু সরু পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। যত বেশি ছোট কুচানো হবে তত বেশি শাকের নাকি টেস্ট হয়। আমি যখন প্রথমবার কাটছিলাম তখন কিন্তু অতটাও ভালো হচ্ছিল না, আমি কিন্তু হাল ছেড়ে দিইনি। ধীরে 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 কাটতে কাটতে আমারও এখন অনেক ঘুষো করে কাটা হয়ে গেছে শাকটা। এখন যখন প্রথমবার করছি তখন হয়তো অতটাও ঘুষো করতে পারছি না, কিন্তু ধীরে ধীরে যখন সেকেন্ডবার এটাকে কাটবো তখন এটা ধীরে ধীরে ঘুষো হয়ে যাবে। যত বেশি সময় দিতে পারবে এটার পিছনে তত ভালো কাটা হয় শাকটা। আগে যখন মাঠের মধ্যে জল জমে থাকতো না, ধান কাটার পরপরেই এই শাকটা মাঠে ছড়ানো হতো আর মাঠ ভর্তি হয়ে থাকতো কড়াইশুঁটি আর কড়াই শাকে। এখন এই কয়েক বছর দেখছি প্রত্যেকেই নিজেদের অল্প অল্প বাগানের অল্প জায়গা জুড়ে এই শাকটা ছড়াচ্ছে।
বাগানে ছড়াচ্ছে তার কারণ জমির মধ্যে কয় বছর হলো জল জমা হয়ে থাকে, আর এই শাকটা জল জমিতে খুব একটা ভালো হয় না। তাই জন্যই মানুষজন সবার নিজের বাগানের অল্প অল্প জায়গা জুড়ে কড়াই শুঁটির শাকটা ফেলে দিচ্ছে। এতে শাকটা হয়তো ভালো হয়, শুঁটি অতটাও ভালো হয় না জমির মতো। এইবার আমি সেকেন্ড বার কেটে নেব। সমস্ত শাকটাকে এক সাইডে করে সরিয়ে নিয়েছি যাতে একসাথে কোঁচানো শাকগুলো পাইল না হয়ে যায়। এইবার অল্প অল্প করে ওইখান থেকে নিয়ে দুটো হাতের মাঝখানে করে মুঠো করে নিচ্ছি শাকটা। এইবার বটির মধ্যখানে হাতটা নিয়ে গিয়ে আস্তে আস্তে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি বারবার। ধীরে সুস্থে এইভাবে সমস্ত শাকগুলোকে আমি ঘুষো করে নেব। এইখানে যতটা সময় দেয়া যাবে ততটা বেশি খুশো হয়ে যাবে শাকগুলো, তাই জন্যই ধীরে ধীরে আমি এইগুলো কেটে নিচ্ছি। যেহেতু দুটো হাতের ফাঁকে বঁটিটা রয়েছে, কাটার সময় লক্ষ্য রাখতে হবে যাতে হাত না কেটে যায়। এই শাক কাটতে গিয়ে কিন্তু হাত কেটে যাওয়ার অনেক রিস্ক থাকে, তাই জন্য বলছি ভীষণ ধীরে সুস্থে করতে হবে এটাকে। অনেকে প্রথমবার এত সুন্দর করে ছোট করে কাটতে পারে যে সেকেন্ডবার যখন কাটে তখন আর এত টাইম দিতে হয় না। আমি প্রথমবার মোটামুটি খুব খুশো করতে পারিনি হয়তো, তারপরে লাস্ট ওই জন্য আমাকে শেষে বেশি টাইম দিতে হচ্ছে পেঁচিয়ে নেওয়ার জন্য। দেখো এইভাবে ধীরে সুস্থে কিন্তু করলে শাকের সাইজটা অনেকটা ঘুষো হয়ে যাচ্ছে, অনেক ছোট ছোট হয়ে গেছে। শাক কাটাটা মোটামুটি আমার হয়ে গেছে, এইবার ভেজে নেব। প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে আমি ভেজে নেব লাল করে। দেখতেই পাচ্ছ আজকে রান্নাটা আমি মাটির উনুনে করছি। এটা অনেকক্ষণ ধরে ভাজতে হয় বসে বসে শাকটা, তাই জন্যই আজকে মাটিতে মাটির উনুনে বসে বসে রান্নাটা বসিয়ে দিয়েছি। এইবার ভালো করে লাল করে কড়াই শাকের জন্য লঙ্কাটা আমি ভেজে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে যেতে ওই কড়ার মধ্যেই আমি কুটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। অল্প একদম জল ছড়া দিয়ে দেবো শাকটার মধ্যে, খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে শাকটা। আর বেশি সেদ্ধ হয়ে যাওয়া মানে কড়াই শাক হালকা একটু টকচা ভাব এসে যায়, তার জন্য কম পরিমাণ জল দিয়ে আমি ধীরে ধীরে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। প্রথমে কিছুক্ষণের জন্য কালারটা চেঞ্জ হবে না, একদম একই রকম থাকবে। ধীরে ধীরে নাড়া নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে ওই কড়াই শাকের, এতটা ডিপ সবুজ আর থাকবে না। তখনই বুঝে যেতে হবে কড়াই শাকটা অল্প অল্প ভাজা হয়ে এসেছে।
যত বেশি কড়াই শাকটা ভাজবেন কোড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ধীরে ধীরে কোড়াটা পুড়ে পুড়ে আসবে, তাও কিন্তু ছেড়ে দিলে হবে না। এই কড়াই শাকটাকে ধীরে ধীরে ভাজতে হবে একদম ঝরঝরে করে, আর কালারটাও কিন্তু এত ডিপ সবুজ থাকবে না। ততক্ষণ আমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে পুরো কড়াই শাকটাকে। কড়াই শাকটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে কাঁচা সর্ষের তেল আর ভেজে রাখা লঙ্কা ভাজা মাখিয়ে নিয়েই খেয়ে নিতে হবে গরম গরম ভাতের সঙ্গে। রেসিপিটা কেমন লাগলো আর শাক কাটার টিপসটাই বা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।